নমস্কার বন্ধুরা, শুরু করছি আজকের রাশিফল। আজ 27শে আগস্ট মঙ্গলবার, বাংলা দশই ভাদ্র, অষ্টমী তিথি, কৃষ্ণপক্ষ, দিবা 6টা 49 মিনিট, রোহিণী নক্ষত্র রাত্রি 8টা 33 মিনিট পর্যন্ত। আজকের 12টি রাশির রাশিফল। মেষ রাশি, দাম্পত্য সুখ, বিভিন্ন সুযোগ সুবিধা লাভ। বৃষ রাশি, মানসিক পীড়া, বিরক্ত ভাব। মিথুন রাশি, রাজকীয় সম্মান, আনন্দ, সারাদিন ভালোভাবে কাটবে। কর্কট রাশি, হঠাৎ লাভ, প্রাপ্তিযোগ। সিংহ রাশি, আনন্দ, সুখ, সৌভাগ্য, সমৃদ্ধি। কন্যা রাশি, নানা প্রকার শুভ অনুষ্ঠান এবং সুযোগ সুবিধা লাভ। তুলা রাশি, বিভাগ, বৃতশ্রদ্ধা। বৃশ্চিক রাশি, প্রাপ্তিযোগ। ধনুরাশি, ভ্রমণ, আনন্দ। মকর রাশি খুব ভালো। কুম্ভ রাশি শুভ। মীন রাশি, আশা আকাঙ্ক্ষা বাস্তবায়িত হয়। ধন্যবাদ।